জীবনের সব ক্লান্তি ধুয়ে যায় ঝর্ণার পানিতে। আজকে আমি আপনাদের মাঝে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করব, যার প্রতিটা পথে রয়েছে বিপদ। সকল বিপদ কাটিয়ে যখন আপনি এমন একটি জায়গায় পৌঁছাবেন, তখন আপনার মন থেকে সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আজকে আমরা খুব কাছ থেকে পাহাড়ের কান্না দেখব। চলুন গল্পটা শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হৃদয়, আপনারা দেখছেন হৃদয় তামিম ব্লগ। অনেকদিন পর আরও একটি ট্রাভেল ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমার টিমে নতুন কিছু মানুষ যোগ হয়েছে, আপনারা দেখতে পারবেন।
হিমু কাকা,
তো আজকে আমরা খৈয়াছড়া ঝর্ণা ঘুরবো আর আপনাদের মাঝে সেই ভিডিওটা দেখাবো।
হাসান ভাইকে দেখাবো, হাসান ভাইকে অবশ্যই।
এ হচ্ছে আমার টিমমেট, দেখতে পাচ্ছেন।
মানে আগুন লাগিয়ে দিছে না ওষুধ দিছে বলে।
আর নতুন করে আমার কাকা
হাই
অ্যালেক্স তারেক, অনেক পুরনো।
এটা মিরসরাই বাজার মেবি। তো গাড়ি থেকে নেমে কিছু দূর হাঁটার পর আমরা এখানে চলে আসলাম। আর এখান থেকে ঝর্ণা যাওয়ার মূল পথটা। তো এখান থেকে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, যেমন অ্যাংলেট, লাঠি। আর চাইলে দুপুরের খাবারটা এখানে আপনারা অর্ডার করতে পারেন। ঝর্ণা যাওয়ার আগে আপনারা অবশ্যই অ্যাংলেট কিনে নেবেন। তো আমার টিমের সবাই প্রস্তুত হচ্ছে যাওয়ার জন্য।
তো আমাদের পাহাড়ি ট্রেকিং শুরু হয়ে গেল, আমরা ঝর্ণায় যাচ্ছি।
জি, আদবকে না বলি
এই তো
ওমা সরি,
আমাদের ছোট্ট নাজমুল আবারও আমাদের সাথে জয়েন।
আবারও লাঠি চুরি করি, যেখানে
সে টাকা সেভ করার জন্য বাড়ি থেকে একটা লাঠি নিয়ে আসলো,
একটা লাঠি চুরি করে নিয়ে এসেছে।
টাকা সেভ করার জন্য। তোমরা চাইলে জিরিপথ দিয়ে যেতে পারো।
লাঠি নিছে,
আমাদের হাসান কাকা হাঁটতেছে,
অনেক কষ্ট পাইতেছে উনি।
আমার অ্যালেক্স তারেক মামা। আমাদের আজকে কোনো গার্ড নাই, আমরা নিজেরাই গার্ড।
গাড় আছি, গাড় আছি, গাড় আমি।
আচ্ছা, রাংচুং বং ওর নাম, পাহাড়ি মানুষ।
নাম রাংচুং বং। আর যে জানি ভাই ট্যুরের জন্য অনেক কষ্ট করছে।
ওনাকে একটু খাওয়ার পানি খাওয়া দরকার, খাওয়া পানি, খাওয়া পানি।
কাঁঠালের জায়গা জায়গা জায়গা
এখানে একটা মসজিদ আছে, আপনারা চাইলে এখানে নামাজ পড়তে পারেন।
কি হলো? ওই দেখো নাজমুল কি বাসি
আর খাবারের পানি এখানে আছে, চাইলে এখান থেকে খাবারের পানি খেতে পারেন।
ছেলে আমাদের বডিগার্ড খাইতে,
আজকে আমার কাকা দেখিয়ে দিবে পাহাড় ট্রেকিং করে।
এনার্জি রেখে দিছি, এর জন্য আস্তে আস্তে আসছি।
আচ্ছা আচ্ছা,
রিজার্ভে রেখে দিছি এনার্জিটা।
এনার্জি রেখে দিছে উনি।
ওই যে ফারুক ভাইয়ের ইয়ে মাইক্রো সিলিন্ডারের
রাস্তা কোনটা দেখে যাইতে হইব।
হ্যাঁ
ওমা, ব্যথা পাইছি রে, জলে ঢুকছে।
প্রতিটা পলকে সাবধানতার সাথে পা ফেলে আপনাকে সামনে যেতে হবে, নয়তো যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে আপনার সাথে বিপদ।
অসাধারণ একটি ভিউ।
তোমার অনুভূতিটা বলো।
অনুভূতি খুব সুন্দর।
তোমার খুব কষ্ট হইতেছে সেটা আমি জানি।
অ্যাবনর্মাল are you?
আমি ওকে আছি। যাওয়ার পথে কিছু এনার্জির প্রয়োজন হবে আপনার শরীরে, চাইলে আপনারা এখান থেকে কলা খেয়ে নিতে পারেন পাহাড়ে।
আরেকটা দেন, আরেকটা দেন।
হাঁটি টুটুল, হাঁটি টুটুল।
এদিকে দেন
কেলা তিনটা
আসি ভাই, 3টা 10 আসেন।
কলা, আপনার শরীরে অনেক এনার্জি দিবে।
ভাই ফার্স্টটা কত ভাই? হ্যাঁ, এখানে যাওয়ার জন্য
হ্যালো।
এনার্জি এনার্জি লেতেছে আমার বড় ভাই।
40 মিনিট ট্রেকিং করতে হবে আপনাকে পাহাড়ি রাস্তায়, তখন আপনার এনার্জি প্রয়োজন হবে, তখন আপনি চাইলে এরকম বাংলা কলা খেতে পারেন, যেটা পাহাড়ি কলা বলা হয়।
জি, এটা ফরমালিন মুক্ত কলা।
আমাদের এনার্জি নেওয়া শেষ, এখন আবার আমরা চলে যাচ্ছি ঝর্ণার পথে। পাহাড়ি রাস্তা ট্রেকিং করাটা কিছুটা কষ্ট আর কিছুটা আনন্দ। যখন আপনার পাশে
এরকম ভিউ থাকবে,
এরকম ভিউ ধরা দিবে
তখন কষ্টটা আর অনুভব হবে না।
এখান থেকে 20 টাকা করে টিকিট সংগ্রহ করতে হবে সবাইকে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। ঝর্ণা যাওয়ার জন্য এখান থেকে মাস্ট বি আপনাকে টিকিট কিনতে হবে। অনেক রিস্ক নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সবার অনুভূতি বলো কেমন?
অনেক ভালো, অনেক ভালো, খুব ভালো, খুব ভয়ঙ্কর।
খুব ভয়ঙ্কর,
ভয়ঙ্কর সুন্দর। আমরা এক ভয়ঙ্কর সুন্দরের মাঝে আছি। এগুলো দিয়ে হাঁটার সময় একটু সাবধানে হাঁটবেন, কারণ গর্ত থাকতে পারে। এটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর।
মোবাইল ভিডিও ভিডিও হইতেছে। ও তোর ওয়াটারপ্রুফ নেই, তাহলে সমস্যা নেই।
অ্যালেক্স, আমাকে করে দাও একটু রিল্যাক্স।
সাবধান।
চাচা তুমি সাবধানে হাঁটো।
আমাদের 1 ঘন্টা লাগুক, তুমি সাবধানে আসো। এদিকে দেখাও।
আমার বড় ভাই অনেক রিক্সে আছে।
দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা চলে আসলো আমাদের মতো ঈদে আনন্দ করার জন্য। নোয়াখালী জায়গা, নোয়াখালী কোন জায়গা ভাইয়া?
সুবর্ণচর।
আপনাদের নোয়াখালী হাতিয়া যাবো নেক্সট
ইনশাআল্লাহ, দাওয়াত রইল ভাই।
ইনশাআল্লাহ।
সামনে সামনে।
অনেক পর্যটক অনেক দূর থেকে আসলো আমাদের মতো নিজেকে একটু রিল্যাক্স করার জন্য।
এখন দেখতেছেন আপনারা যে আসলে যে ভয়ঙ্কর এই যে জায়গাটায় উনি অতিক্রম করতেছে। তো আসলে এখানে এসে বুঝতে পারলাম যে আসলে এখানে সৌন্দর্যের মাঝে হাজারো কষ্ট লুকিয়ে আছে। তো
কষ্ট হচ্ছে এটাই, আপনার ট্রেকিং করতে হবে। আপনার যদি 40 মিনিট আধা ঘন্টা ট্রেকিং করার ইচ্ছে থাকে, কষ্ট থাকে, তাহলে আপনি এখানে আসতে পারেন। আর যদি আপনি কষ্ট না করতে পারেন তাহলে আপনার এখানে আসা দরকার নাই। আর আপনি যদি কষ্ট করে আসতে পারেন তাহলে এমন সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। এখন আমরা ঝর্ণার খুব কাছাকাছি আছি।
আসলে এখানে প্রাণী
আমরা এখন অক্টোবর দিয়ে চলে এসেছিলাম।
তো আমরা এখানে দেখলাম যে আসলে অনেক প্রাণী স্রোতগুলা খুবই সুন্দর এবং কি মার্জুদতাপূর্ণ। পাশাপাশি হচ্ছে কি আপনারা দেখতেছেন যারা এখানে পর্যটকরা ঘুরতে আসছে আসলে খুবই ওয়ান্ডারফুল, এক্সেলেন্ট আমি বলতে চাই। যারা যারা আসেন নাই খুবই শীঘ্রই ইনশাল্লাহ আপনারা চলে আসবেন।
যারা আমাদের মতো অ্যাডভেঞ্চার প্রিয় তারাই আসবেন এখানে।
আমাদের মতো কষ্ট করে যাবেন।
তো এদিক দিয়ে দেখতেছেন আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল যারা আসছে আমাদের সাথে। এদিক দিয়ে আছে কি আমাদের তারেক, তারেক নাকি?
জি জি।
যে আসলে আপনি কেমন মজা কেমন ফিল করতেছেন?
অনেক ভালো লাগতেছে এই জায়গায় এসে, অনেক কষ্ট ভুলে গেছি আমরা।
আচ্ছা যাক, ওকে। তো এখন আমরা এখান দিয়ে
আসলে আমি একটা কথা বলতে চাই, আমি ডিসকভারে দেখছি এরকম রাস্তা পার করতে, আমার লাইফে ফার্স্ট আমি এরকম ভয়ঙ্কর রাস্তা পার করতে আছি। দেখতে পারতেছেন আপনারা?
যে আসলে আমিও পার করতে হবে, অনেক কষ্ট।
আচ্ছা সাবধানে আছো।
আগান ভাই
এটা একটু ভয়ানক, তবে এই জায়গাটা পার করতে হবে। আমরা যাকে নিয়ে একটু চিন্তিত রাস্তা পারাপারের জন্য, উনি মাশাআল্লাহ খুব ভালো অভিজ্ঞতার সাথে রাস্তা পার হচ্ছে। হচ্ছে ঝর্ণার প্রথম স্টেপ, আমরা দ্বিতীয় স্টেপে উঠবো। অসাধারণ ভিউ, অসাধারণ।
হাসান ভাই অনেক ভয় পাইতেছে।
এক পা করে দিচ্ছেন, কন্ডিশন কি? কন্ডিশন বুঝান, কন্ডিশন বুঝান, কন্ডিশন বুঝেন আগে। আয়ান, আমরা খুবই ভয়ানক পার হচ্ছি। অনুভূতি বলো। আয়ান, আয়ান, এদিকে আয়ান। আমরা খুবই ভয়ানক ভাবে দ্বিতীয় স্টেপে উঠতেছি। অসাধারণ, অসাধারণ। আরো ভয়ানক রাস্তা সামনে, অনেক ভয়ানক। আমার পিছে আমার তারেক মামা আছে।
জি জি জি, আমরা উঠতেছি।
মামা বাগিনা যেখানে
ভয় নেই সেখানে।
যাও মামা, সামনে যাও।
এখন এমন কিছু স্মৃতি রেখে যাব যেটা 50 বছর পরে দেখলেও আজকের কথাটা মনে পড়বে।
হাঁটতে হাঁটতে দেখেন দর্শক যে একটা অবস্থা, টান টান অবস্থা,
টান টান অবস্থা।
এদিক দিয়ে দর্শক দেখছেন? ও ও ও।
ইংরেজি এটা মারি মেরে যাই।
আহ।
আলহামদুলিল্লাহ, আমরা ঝর্ণার দ্বিতীয় ধাপ পার করে এখন তৃতীয় ধাপে যাচ্ছি।
হারিয়ে গেছে। তারপর আমার ওয়্যারলেস যে মাইক্রোফোনটা ছিল এটা নষ্ট হয়ে গেছে। তার পরবর্তীতে আমি নতুন আরেকটি সেট আপ কিনি। তো এই মাইক্রোফোনটা এখানে আসার পর এখন যে মাইক্রোফোনটা এটাতে আছে এটা হঠাৎ করে ডিস্টার্ব করতেছে, তার কারণে আমার ফোনে থাকা মাইক্রোফোন দিয়ে সম্পূর্ণ ভিডিওটা তৈরি করা হয়েছে। জানি না সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে এতদিন আসলেন, অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।